আসসালামু আলাইকুম, গেম টপার জোনে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখবেন কীভাবে আমরা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওয়েবসাইটে সাবমিট করি। চলুন শুরু করি। প্রথমে আমাদের ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটটা কীভাবে মোবাইলে ইনস্টল করতে হয় সেই ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। আসার পর এখানে ত্রিবার ক্লিক করবেন, ত্রিবার থেকে ফেসবুক, ফেসবুক থেকে এটা সিলেক্ট করব। আমি যদি আবার রিলোড দিয়ে দেখাই আপনাদের, হ্যাঁ আমি এই কাজটি করব, তাই এই কাজটি সিলেক্ট করলাম। এই কাজের মূল্য হচ্ছে এত টাকা আর 2 মিনিট মতো সময় লাগবে। এটা আপডেট হয়, মাঝে মধ্যে চেক করে দেখবেন আপডেট হয়। এটা এখানে যেটা থাকবে সেটাই রেট। তারপর কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমি এই নামটা কপি করলাম। তারপর আমরা যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি সেভাবে করব। আমার যে ফেসবুক অ্যাকাউন্ট আগে আছে সেটা আমি রিমুভ করে দিচ্ছি। তো create new account, first name, last name আর বয়স 18 বছরের উপরে হয় এমন একটা বয়স সিলেক্ট করব। তারপর জেন্ডার ফিমেল, এখানে নাম্বার বসানো লাগবে না, স্কিপ সাইন আপ মেল দিবেন। মেল দেওয়ার পর আপনাদের হচ্ছে পার্সোনাল মেল ইউজ করতে হবে। কিবোর্ডে ক্লিপবোর্ডে আপনারা 4-5টা জিমেল এখানে সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে এগুলো হচ্ছে অরিজিনাল জিমেল, এই জিমেলে কোড যাবে। সো আমি এই জিমেলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেক্সট, আপনারা ইউটিউবের মাধ্যমে কয়েকটা জিমেল, একটা মোবাইলে 24 ঘন্টার মধ্যে 5টা জিমেল ক্রিয়েট করা যায়। এই 5টা জিমেল ক্রিয়েট করে রেখে দিবেন। পরবর্তীতে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় এক একটা ব্যবহার করবেন। যদি ক্লিপবোর্ডে রেখে দেন তাহলে ঝামেলা নেই, আপনি ক্লিপবোর্ড থেকে জাস্ট ক্লিক করে বসিয়ে দিতে পারবেন। পাসওয়ার্ডটা বসানোর পরে নেক্সট দিবেন, তারপরে I not now, তারপর এদিকে I agree. আমরা যেভাবে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি সেভাবে করব। জাস্ট এখানে আপনার পার্সোনাল জিমেল আইডি অ্যাড হবে। এই যে এই জিমেল আইডিতে একটা কোড গেছে, হ্যাঁ এই জিমেল একটা কোড গেছে, কোডটা আমি এই জিমেল থেকে বসাই দিচ্ছি। আপনারা জিমেল অপশানে এসে অল মেসেজে ক্লিক করবেন, অল ইনবক্সে ক্লিক করবেন। যেহেতু আপনি কোন মেল কখন ইউজ করতেছেন সেটা যদি ইয়া না থাকে তাহলে অল ইনবক্স ক্লিক করবেন, তাহলে সব মেলের মেসেজ এক জায়গায় চলে আসবে। 80384।
তারপর অ্যাড পিকচার করব, যে কোনো একটা পিকচার ব্যবহার করবেন। আমি আপাতত এই পিকচারটা ব্যবহার করতেছি। ডান, স্কিপ, not no. এখানে এসে থ্রি বারে ক্লিক করব। থ্রি বার থেকে প্রোফাইলে ক্লিক করার পরে এই three dot profile link to profile, copy link to profile, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে এনে বসাই দিব। এই যে বসে গেছে, উপরে দেখবেন বসে গেছে। তারপর আমাদের মেল চেঞ্জ করতে হবে। থ্রি বারে ক্লিক করলাম, তারপর সেটিং এন্ড প্রাইভেসি, তারপর আবার সেটিংস, পার্সোনাল ডিটেলস, এই যে পার্সোনাল ডিটেলস, এখানে একটা টেম্প মেল ইউজ করতে হবে। এখন অ্যাড ইমেল, আমি এই টেম্প মেলটা ইউজ করতেছি। টেম্প মেলটা কপি করলাম, কপি করার পরে এটা আমি একটা র্যান্ডম নিই, আমি কপি করছি টেম্প মেলটা কপি করার পর পেস্ট, তারপর এটা টিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করব। টেম্প মেল একটা কোড গেছে, টেম্প মেল না সরি জিমেল একটা কোড গেছে। অনেকের কোডটা নাও আসতে পারে, সিকিউরিটি কোড। তারপর কন্টিনিউ, কন্টিনিউ দেওয়ার পরে নেক্সট, তারপর টেম্প মেলে কোড গেছে, কোডটা এনে বসিয়ে দিব। এই যে উপরে চলে আসছে, টেম্প মেল কোডটা হচ্ছে 291820। তারপর নেক্সট, তারপর আমাদের জিমেলটা রিমুভ করে দেবো এখান থেকে। এখানে মূল কাহিনী হচ্ছে আমরা টেম্প মেল দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে সেটার সাথে সাথে ডিসেবল করে দিচ্ছে। তাই আমরা একটা ট্রিক্স ব্যবহার করতেছি, সেটা হচ্ছে আমরা প্রথমে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি। জিমেল দিয়ে বা নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে যদি আমরা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তাহলে সেটা তো ডিসেবল হবে না। এখন ওই জিমেল আইডি দিয়ে তো আমাদের পরবর্তীতে আরও ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে, তাই ওই জিমেল আইডিটা আমরা এখান থেকে ডিলিট করে দিই।
এখন দেখা যাবে কি আপনার একটা জিমেল আইডি দিয়ে 3-4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওখানে SMS limit নামে একটা অ্যালার্ট শো করবে। ওটা শো করার পরে আপনারা অন্য জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো যেটাতে সমস্যা হয়েছে ওটা 1 ঘন্টা পর আবার ঠিক হয়ে যাবে, 1 ঘন্টা বা 30 মিনিট পর ওটা আবার ঠিক হয়ে যাবে। তাই 5টা জিমেল দিয়ে আপনারা সবসময় 5টা জিমেল দিয়ে আপনারা যদি নাড়াচাড়া করে ইউজ করেন, এক একবার এক একটা জিমেল দিয়ে যদি ইউজ করেন, তাহলে প্রায় আপনি একদিনেই 50টা 100টার মতো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর এই মেথড দিয়ে ফেসবুক ডিসেবল হয় না, যেহেতু ফেসবুক ডিসেবল হয় না তাই আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। টেমমেলটা বসাই দেওয়ার পরে আমাদের পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসতে হবে, তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেশন, অথেন্টিকেশন অ্যাপটা সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবো, তারপর কপি লিঙ্ক, কপি লিঙ্কে পেস্ট, এটুকুই কাজ, এখানে আর কোনো কিছু করবেন না। তারপর নেক্সট আমাদের টেমমেলটা বসাইতে হবে, টেমমেলটা বসানো হয়নি, ডান, আমাদের কাজ শেষ। এটুকু করার পর আমরা এখান থেকে লগ আউট করে নেব। লগ আউট করে নিলাম। এখন টেমমেলটা আমাদের ওয়েবসাইটে বসাইতে হবে। এই যে টেমমেলটা ওয়েবসাইটে বসাই আমি সাবমিট অ্যাকাউন্টে ক্লিক করে এখানে যে 4টা দেখাচ্ছে এখন 5টা হয়ে যাবে। অ্যাকাউন্টটা সাবমিট করে দিছি। সো আপনারা এভাবে কাজ করতে থাকবেন, এভাবে কাজ করলে আশা করি কাজ হবে সবার। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।